ওমা ওমা, সরি, ভুল করছি আমি।
কি হইছে?
আমি আমার প্রোফাইল থেকে, আমি আমার পেজ থেকে লাইভে আসছি।
ও মাই গড,
হাই। আচ্ছা, আমার লাইভটা কি কেউ দেখছে না? মানে লাইভ দেখলে কেমন বুঝবো? অনেক মানুষ দেখতেছে।
নাম্বার শো করবে।
অনেকে দেখতেছে।
কোথায়? ও ও পাইছি পাইছি, 4 জন দেখতে, 15 জন দেখতেছে।
এই যে তুমি লাইভ আছো, আমরা দেখতেছি। না না, তুমি যে লাইভ আছো, এটা আমরা দেখতেছি।
হ্যাঁ, আমি দেখতেছি তো।
31। আল্লাহ, সেকেন্ডে সেকেন্ডে বাড়তেছে, জোস, প্রতি সেকেন্ডে বাড়তেছে।
79।
আচ্ছা, ওরা যাচ্ছে এটা তো জানি না।
সাঙ্গম, সাঙ্গম।
এই যে 100 হয়ে গেছে। ও মুশফিক, মুশফিক is watching.
এই গেট গেট কোনটা জানি খোলা
হ্যাঁ, মুশফিক আমার পিছনে বসে বসে এখানে ওয়াচিং করতেছে, লাইভ দেখতেছে।
হ্যাঁ,
না। মুশফিক ফেসবুকে দেখতেছে না, মুশফিক সরাসরি এমনি দেখতেছে।
ও এখানে দেখতেছে, ওখানে দেখতেছে।
সরাসরি দেখছি। হ্যাঁ,
Hi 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 Sajib, Mohammad Alamin, oh I love you too.
ওরা কই যায়? Where they are going?
Kamal Hossain Bhuiyan hi, Sajib hi, Rasel Khan hi, Ash Malik hi, Rasel hi, Sajib hi.
আরে ওরা কই যায়?
আপু আমি তোমার বড় fan
Sangam, Sangam ভাই, Sangam.
sure,
Robin, thank you so much.
হ্যাঁ, শিওর।
Rajan Hossain Raj hi hi, Atikur Rahman hi, Nuruddin hi, Mehedi Hasan hi, I love you Abi Robin, oh I love my fans too, hi. Irfan Sajjad ইচ্ছা করে আমার করতেছে, ঠিক আছে?
কি হইছে?
আমার সাথে একজন লোক আছে, পাগল লোক, তার নাম Irfan Sajjad. দেখেন কি করছে সে, কি করতেছে দেখেন, ইচ্ছা করে ইয়ে করতেছে, জোর জোর চালাচ্ছে গাড়ি যাতে আমার লাইফ হ্যাম্পার হয়।
আমি কিছু করতেছি না, আমি আমারটাই চালাচ্ছি।
তুই এত বাজেভাবে চালা সবসময়,
কি, আমি মাইকেল শুমাকারের খালতো ভাই তো।
খোদা। দেখ দেখ, আল্লাহ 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 আল্লাহ, মানুষ মরে যাবে, আল্লাহ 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 আল্লাহ। দোয়া পরে উঠা উচিত ছিল মুশফিক।
হ্যাঁ, আমার টেনশন নাই, পিছনে আছি তো।
ও মরলে তো আমি মরবো না। What's up guys? হ্যাঁ কিউট। জায়েদ মুন, আপনি এত কিউট কেন? ও thank you, I love you so much আপু। Sumaiya, Sumaiya I love you too.
আচ্ছা, আপনি এত কিউট কেন? এটা সঠিক উত্তরটা কি হতে পারে?
আমি এত কিউট কেন?
কারণ আমি সবসময় ফেয়ার লাভলি দিয়ে পরোটা খাই।
কি করে?
দিয়ে পড়ো না, পড়ো না।
ফেয়ার লাভলি দিয়ে পরোটা খাই।
আপনারা যদি কেউ ইরফান সাজ্জাদের মতো ফর্সা হতে চান, এরকম ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম হতে চান, তাহলে আপনারাও ফেয়ার অ্যান্ড লাভলি লাগিয়ে রুটি খাবেন।
হ্যাঁ,
এখন Irfan Sajjad তার রূপের রহস্য বলেছে আমাদেরকে যে সে ফেয়ার অ্যান্ড লাভলি লাগিয়ে রুটি খায়। ও অরিন্দম দে নামে একজন বলছে ইরফান ভাই is love. Yes true.
Thank you.
Abdur Rauf Patwari বলছে ড্রাইভিং লাইসেন্স আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের লাইফ ড্রাইভিং লাইসেন্স আছে।
হ্যাঁ আছে, এটা বাসায়।
বাস আনো নাই?
না না,
আল্লাহ। এই ফারহান ভাই, তোমার দেয়ালের ওপারে অনেক ভালো ছিল।
Thank you.
একজন লিখছে আমাদের চিটাগাংয়ের হিরো Irfan Sajjad. ইয়েস, চিটাগাংয়ে কিন্তু আমারও মানে জায়গা, ওর একার না, ঠিক আছে। নাহিদ লিখছে যে ইরফান ভাই যখন ড্রাইভার। হ্যাঁ। আচ্ছা, শাহিন আল মামুন লিখছে বিয়ে করছো কেন? খুবই ভুল হয়েছে ভাই, আমি বিয়েটা করে ফেলছি বুঝছেন, আর জীবনও করবো না।
আর করবো না জীবনে,
এই একটাই বিয়ে করছি করছি, আর করবো না, এইটাই আমার প্রথম
হ্যাঁ, আর করবো না, আমার শিক্ষা হয়ে গেছে,
শেষ।
এবং শেষ, একদম প্রমিস, আর জীবনও বিয়ে করবো না ভাই।
শেষ, আর করবো না,
একটা ভুল করে ফেলছি, মাফ করে দেন ভাই।
আমাকে মাফ করে না।
হ্যাঁ ভাই মাফ করে দেন এটার জন্য। আমার তিনজন পছন্দের মানুষ একসাথে, ধন্যবাদ সবাইকে। মিহান নীরব শাহাদাত বলছে আমি আপনাদের অনেক বড় একজন ফ্যান, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ইমরান লিখছে কার ড্রাইভারটা সেই, হ্যাঁ দেখছেন না, শিক্ষিত হ্যান্ডসাম ড্রাইভার রাখছি। সরাসরি কথা বলতে চাই আপু। এই যে রবিন ভাই, আমি সরাসরি কথা বলছি। আপু আপনার হাসি জোস, thank you মেহেদি। এই বিয়ে করলেন কে? এই যে আবারও শাহিন ভাই, আপনি আরেকজন বললো ভাই, বলছি তো ভাই এই শেষ ভাই, আর জীবনে বিয়ে করবো না ভাই। একটা ভুল মানুষকে মাফ করা যায়, ঠিক আছে, এবার জন্য মাফ করে দেন। জীবনের দিন রাতে অসাধারণ অভিনয়, এক কথায় হৃদয় দাগ কাটা। ও thank you so much ভাইয়া। আজকে যে নাটকটা করছে ওই নাটকটাও কাছাকাছি, মানে গল্পের সিমিলারিটি একটু আছে, বাট সুন্দর, এটাও আপনাদের ভালো লাগবে। ফারিয়া আপু আপনাদের অনেকদিন পরে অনলাইনে পেলাম। আরে ভাই আসলে এখন একটু অনলাইনে কম আসা হয়, মানে নতুন বাসায় একটা গিয়েছি তো, সো অ্যাডজাস্টমেন্টের জন্য আসলে টাইম লাগে। ওল্ড টাউনে আছে, বিরিয়ানি খেয়ে যান, দাওয়াত রইল। ওকে আনোয়ার রহমান আমি আসবো, আমাকে দাওয়াত দিলে একদম আমি কখনো না করি না। Irfan Sajjad bro, how are you? Irfan Sajjad এই যে আলহামদুলিল্লাহ ঠিকঠাক।
আলহামদুলিল্লাহ ঠিকঠাক।
মাহিব তানভীর লিখছে মা বিয়ে করে মোটা হইনি, আমি বিয়ের আগে থেকে মোটা ছিলাম, বিয়ে করে বরঞ্চ শুকাইছি। সব সময়ের মতো এত সুন্দর লাগতেছে নিপানুর। ও thank you Nipa. নীলাপু বলছে কি এতগুলা ভালোবাসা, এতগুলা ভালোবাসা নীলাপু। আপু ফারহান ভাইকে বলেন কিছু বলতে। সিট বেল্ট বাঁধছেন আপু? না সিট বেল্ট বাঁধি নাই, আমরা উত্তরের ভিতরেই আছি আর কি, দূরে গেলে বাঁধি। ফেয়ার অ্যান্ড লাভলিতে রুটি খাবো, কোন স্টোরে পাবো? জেসমিন তৃপ্তি বলছে। এই জেসমিন তৃপ্তি, আপনি জানেন আমার ডাক নামও তৃপ্তি, আমার বাসার মানুষজন আমাকে তৃপ্তি ডাকে। হ্যাঁ Irfan Sajjad একটা চাটগায়া মাল, ঠিক বলছেন আপনি।
হ্যাঁ
মোহাম্মদুল ইমান
মাল
আছে।
আপু you so cute, thank you. Brishti Musa বলছে যে বিয়ের পর অনেক সুন্দর হয়ে গেছি। না ভাইয়া মেকআপ করার জন্য সুন্দর লাগতেছে। ফারহান ভাইয়ের কি অবস্থা? ফারহান ভাই তোমার কি অবস্থা?
বেঁচে আছি, বেঁচে থাকাটা আসলে অনেক কিছু এখন।
বেঁচে আছ? হ্যাঁ। Hi hello from Sydney to you and Irfan. Hi Nurul Azim Chowdhury, Sydney থেকে হাই বলছে।
সিডনিতে হাই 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 হাই।
কিছুদিন আগে কিন্তু Irfan Sajjad সিডনিতে আসছিল জানেন।
হ্যাঁ হ্যাঁ, অনেকের সাথে দেখা হয়েছে।
আহারে শাহিন আল মামুন বলছে গোপনে বিয়ে করতে পারতেন। ভাই
গোপনে বিয়ে করছি, পরে ফ্লাশ করছিলাম। ভাই গোপনে বিয়ে করছি, পরে ফ্লাশ হয়ে গেছে।
খারাপ খারাপ কথা বলতেছে ভাই, বিশ্বাস করবেন না এগুলা। না আসলে বিয়ে তো ভাই মানুষকে জানানোর জিনিস, তাই না? নাইলে কিভাবে হইতো বলেন? এত সুন্দর অনুষ্ঠান টনুষ্ঠান, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই একসাথে এত মজা করলো, মানে লুকায় করলে তো সেই মজাটা হইতো না। Irfan Sajjad ভাইকে সালাম, জনি ভাই দিছে। আপনাকে সরাসরি একবার দেখতে চাই, প্লিজ নিরাশ করবেন না।
ওয়ালাইকুম আসসালাম।
অবশ্যই দেখা হবে, কিন্তু ভাই জানেন কিছু জিনিস দূর থেকে দেখতে ভালো, কাছ থেকে দেখতে হয় না। কাছ থেকে দেখলে আর ভালো লাগে না।
অনলাইন প্রোডাক্টের মতো।
Online product.
এটা বেস্ট, এটা বেস্ট ছিল।
আমরা তো আসলে অনলাইন প্রোডাক্ট।
কি বলবো, আখেশ তিশাকে বলো বেশি আসছে ওয়ান্স। নজরুল ইসলাম বলছে, তুমি এটা কি করলা ফারিয়া, আমাকে ফেলে অন্য কাউকে বিয়ে করলা কেন? আমি তো শেষ হয়ে গেছি, তুমি তো আমার ফার্স্ট লাভ।
ও কই ছিল?
ভাই আপনি এতদিন কই ছিলেন? আমার আম্মা 2টা বছর ধরে ছেলে খুঁজতেছিল, খুঁজতে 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 ছেলে না পায় আমার এক্স বয়ফ্রেন্ডের সাথে আমার বিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কই ছিলেন বলেন তো? বিশাল ভুল করছেন আপনি।
C C C C C, এটা ঠিক না, এটা ভুল।
C C C C, এত লেট করলেন আপনি, কেমনে পারলেন?
এটা খুব বাজে অবস্থা আছে।
অনন্যা নূর রহমান, ভাই অনন্যা আপনাদের
এটা থেকে আনন্দবাড়ির পিছনে জায়গাটা ভালো।
আমরা কোথায় ঢুকছি ভাই?
জন্য শুভকামনা রইল ইতালি থেকে, thank you.
আনন্দবাড়ির পিছনে সাঙ্গামের এখানে খুব বাজে অবস্থা।
Swapnil Akash, দেবী মুভিতে আপনার অ্যাক্টিং অসাধারণ, এই টাইপের মুভিতে কাজ করবেন বেশি বেশি please. Thank you so much Swapnil Akash. Swapnil Akash, আপনি যদি চান you can vote for me. Like Prothom Alo হচ্ছে তাদের ফাইনাল রাউন্ডের ভোটিং শুরু করে দিয়েছে। সো ওখানে আমি দুইটা ক্যাটাগরিতে নমিনেশন পেয়েছি, একটা হচ্ছে বেস্ট অ্যাক্ট্রেস ক্যাটাগরিতে, আর একটা হচ্ছে গিয়ে best new face in film. So আপনাদের যেটা মনে হয় আপনারা আমার জন্য ভোট করতে পারেন। আর মানে আমি ফার্স্ট রাউন্ডের সময় আসলে আমি আপনাদেরকে বলেছিলাম যে যাতে আমার জন্য ভোট করেন। তো সেকেন্ড রাউন্ডে আমি আর বলি নাই, সেকেন্ড রাউন্ডে কেমনে কেমনে যেন আমি মানে একদমই আমি নিজেই ভোট করি নাই। সো ফাইনাল রাউন্ডে মানে আমি টপ 6-এ চলে আসছি এখন। সো আপনারা যদি আমার জন্য ভোট করেন, সো আমি I can win. So আপনাদের যদি সত্যি দেবী ভালো থেকে থাকে বা আমার পারফরমেন্স আপনাদের ভালো লেগে থাকে, তাহলে please do vote for me. অনলাইনে ভোট করা যাবে, আমার পেজ থেকে আমি অনেক পোস্ট দিয়েছি, আপনারা ওখান থেকে ভোট করতে পারবেন। অথবা আপনাদের মোবাইল ফোন থেকে হচ্ছে MP space 7i, যেটা নিউ ফেস যে ক্যাটাগরি, ওই ক্যাটাগরিতে ভোট করতে হলে আপনারা ওই এমপি স্পেস লিখে, এমপি বড় হাতের এমপি আর স্পেস 7i, 7i, I আমি আই ওই I, so I লিখে ভোট দিলে আমার জন্য ভোট আসবে। So if you vote for me, I'll be very happy and I'll be very glad যে আপনি আমাকে ভোট করছেন। আর অনেক লেখা চলে আসছে, আশা করি। মাশাল্লাহ, বিয়ের পর সুন্দর হয়ে গেছে, thank you. বুকের ব্যথাটা যদি কমতো, আহারে ক্রাশ, বিয়েটা তো তাড়াতাড়ি করার ছিল। স্যাম ভাই আপনারা কোথায় ছিলেন যখন আমার মা ছেলে খুঁজতেছিল? এখন আপনারা সবাই আফসোস করতেছেন, আর এতদিন ছেলেই খুঁজে পাওয়া যায় নাই। এটা বিয়ের আগে বলতেন। তোমাকে পাশে বসে লং ড্রাইভে যাওয়ার স্বপ্ন আমিও দেখেছিলাম, তবে আমার দোষ কি ছিল? শাহরিয়ার শুভ, আপনার কোনো দোষ ছিল না, আপনার দোষ এটাই ছিল যে আপনি আমার বিয়ের আগে কথাটা বলেন নাই।
কয়জনের কথা রাখতে তুমি?
রাখতাম, একটা বলতো, কেউ তো বলে নাই বিয়ের আগে। আপু আপনার জন্য শুভকামনা, ভাইয়ার আপনার জন্য দোয়া রইলো, দিনাজপুরে আপনাদের দাওয়াত রইলো আইসান।
ও
Thank you ভাইয়া, ইনশাল্লাহ আসলে জানবেন। শারমিন একটা মুনি বলছে, ফারিয়া তোমাকে অনেক ভালো লাগছে, একটু বেশি কিউট লাগছে, made for each other. O thank you so, made for each other মানে মেড ফর Irfan Sajjad. আমার বিয়ের ছবি দেখে বলছেন আজকে।
অনেক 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 লাভ করি তোমাকে। ও thank you so much Emon আপু, আপনাকে সুন্দর লাগছে, thank you. I just love your personality, thank you Poly. মাথায় কি উকুন নাকি চুলকান কেন? না ভাই মাথা চুল, ও কালকেও যে আমার বন্ধুর বিয়ে ছিল তো অনেক স্প্রে দিছে, আমি আর শ্যাম্পু করতে পারিনি, এই জন্য চুলকাচ্ছে। মোটা না, it's called chubby girls. Shaon, I agree with you. বুঝে না পোলাপান। হ্যাঁ আপু কেমন আছো তুমি? আমার আম্মু যে তোমাকে কত বড় ফ্যান আমি কি ভাবতেও পারবা না, এই জন্য আমার সাথে আম্মু শুধু ঝামেলা হয়। কেন আপনি আমাকে পছন্দ করেন না? আন্টিকে আমার সালাম দেন, বললেন আন্টিকে আমার জন্য দোয়া করতে। আপু ল্যাব বিউটি স্প্রট ভাল লাগছে আপু, বুঝি নাই। ভাইয়ের সাথে যদি একটা বার দেখা করতে পারতাম। ও আচ্ছা
কার সাথে?
ভাই, তোমার সাথে একজন একটু দেখা করতে চায়, খুব শখ তার।
ওকে, আচ্ছা, মোহাম্মদ আহমদুল্লাহ। এই যে ভাই দেখা হয়ে গেল, দেখা হয়ে গেল ভাই।
হুম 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 হ্যাঁ শবনম তুমি এত কিউট কেন? Thank you আপু। আপু আপু বাকরুদ্ধ ফুয়াদ হাই। আপু আপনার মেকআপ ছাড়া অনেক সুন্দর, অনেক thank you, thank you. না সাবরিনা, মেকআপ ছাড়া একদমই ভালো না দেখতে, খুবই ভয়ঙ্কর। মেকআপ ছাড়া পিকচার না দিলে লাইভ ভাইরাল করে দিব। এই জুহার, আমি মেকআপ ছাড়া ছবি আপলোড করছি বিয়ের 3-4 দিন পরে, সত্যি সত্যি। ফারহান ভাইয়ের দেয়ালের ওপারে তুমি নাটকটা দেখা ফ্যান হয়ে গেছি। এই এটা কি নাটক ছিল রে ফারহান, দেয়ালের ওপারে? সবাই বলতেছে দেয়ালের ওপারের কথা।
একটা সিঙ্গেল ছিল, সো ভালোই রেসপন্স।
আচ্ছা কে কে ছিল?
ইভানও ছিল।
তুই? ও আমি দেখি নাই, আমার একটা ইউটিউব লিঙ্কটা পাঠাইস তো, আমি দেখে ফেলবো নি।
ওকে,
কারণ অনেক মানুষ বলতেছে, কিন্তু আপনার আপনার ফ্রেন্ড, তারপর ছোট ফ্রেন্ডগুলোর জন্য ভালোবাসা। ও কি হানি, তুমি বিয়ে করে আমার হৃদয় ভেঙে গেল। আহারে রাসেল ভাই, আর করবো না বিয়ে, এই একটাই করছি, সত্যি বললাম, প্রমিস একদম। ইরফান ভাইকে বলেন টয়লেট বানান করতে, টু লেট। ও আচ্ছা, ও টয়লেট বানান করতে বলছে, চাট গেজে টু লেট নাকি তুমি বলবা?
চলে।
আপু বিয়ের পরবর্তী জীবন কেমন লাগছে? আমি আসলে ভাবে বিয়ের পরবর্তী জীবন বুঝতেছি না, কারণ আমার টানা শুটিং চলছে তো। আমি সকালবেলা ঘুম থেকে উঠে শুটিংয়ে আসি, রাতেরবেলা শুটিং থেকে বাসায় যাই।
আমরা একটা কাজ করি, সাউন্ড যাওয়া পর্যন্ত লাইভ করি, পরে ভাই গাড়ি লক করে দাও, পরে বেরোবো আনতে। সরি।
সবাইকে একসাথে দেখে ভালো লাগতেছে আপু। হ্যাঁ thank you. আমরা একসাথে নাটকের কাজ করছি। আর কি কোনো মুভিতে অ্যাক্টিং করবেন? আচ্ছা হাবিব ভাই, আমি আসলে যে টাইপের মুভিতে কাজ করতে চাই সেই টাইপের মুভি আসলে খুব একটা হয় না, আর হলো আমাকে নেয় না, অন্যান্য মানুষজনকে নেয়, সো করা হয় না। মানে যেগুলো আসে স্ক্রিপ্ট ওগুলো ভালো লাগে না। আর দেবী যেরকম ভালো সবাই পছন্দ করছে, ফ্যামিলি নিয়ে দেখা গেছে, সো এরকম না হলে আসলে আমার করার ইচ্ছাও নাই। তোমার আরাধনা গানটাতে ফার্স্ট দেখা সেই থেকে ক্রাশ তুমি। ও thank you Mahib. এমন করে হাসলে তো আমি ফিদাই হয়ে যাব। তৃপ্তি আপু pure soul, cutest smile, Farhan ভাই বস। Is so cute. কি লিখছে? Romana Faisal, thank you. আমি অনেক আনন্দিত আপনাকে দেখে। নিশো ভাইয়ের সাথে বেশি বেশি নাটক করবেন। ওকে ঠিক আছে, নিশো নিশো আমারও ফেভারিট। ও রবিন, ও সিস্টার কেমন? ফারহান ভাই বেঁচে আছে সবাই। আচ্ছা কি না না, ওই গুঞ্জন শোনাচ্ছি ইন্টারনেটে অনেক লেখালেখি, না না এগুলো ফালতু। আরে আমি দুষ্টামি করে একটা স্ট্যাটাস দিছিলাম যে আমার বিয়ের পর পর প্রথম যেদিন শুটিং ছিল ঢাকায়, সো ওরকম লিখছিলাম যে আমাকে আমার বর সামহাও ফোন দেন আর হি ওয়াজ ভেরি বিজি। তো আমি দুষ্টামি করে একটা স্ট্যাটাস লিখছিলাম যে গার্লফ্রেন্ডকে ফোন দিয়ে জিজ্ঞেস করতে হয় কি খাইছো, কে কো আর্টিস্ট, এই সে, বউকে ফোন করতে হয় না। এটা জাস্ট জোক ছিল। তো যেটা হয়েছে যে কয়েকজন জার্নালিস্ট মানে ওরা আমাকে পছন্দ করে না, because হচ্ছে গিয়ে ওরা মানে উল্টাপাল্টা নিউজ করে, তো এই কী করলেন কি করলেন এইসব টাইপের ফালতু ফালতু জিনিস। সো আমি ওদেরকে এগুলো নিয়ে অনেক মানে বলছি যে আপনারা এসব ফালতু জিনিসপত্র করেন, ইনফ্যাক্ট একটু খারাপ ওয়ার্ডও ইউজ করছি। সো ওরা আমার পিছনে লাগছে, তো আমার তো আর কোনো দোষ খুঁজে পায় না, একদম কোনো দোষ না খুঁজে পায় এগুলো লেখা শুরু করছে যে আমার নাকি বিয়ে ঠিক নাই, আমার নাকি বিয়ে ভেঙে যাচ্ছে, আমি নাকি এরকম একটা স্ট্যাটাস দিছি যেটা দেখে মনে হচ্ছে যে আমি খুবই অসুখী, এসে this is so stupid. মানে ওরা কি চিন্তা, ওরা লাইক আমার কোনো দোষ খুঁজে পাচ্ছে না, বুঝছেন? মানে থাকে না সবার একটা ধরেন অনেকে মিডিয়াতে প্রেম করে বা সেটে দেরি করে আসে বা অনেক ধরনেরই মানে ঝামেলা থাকে, আমার কোনো ঝামেলা ওরা খুঁজে পায় নাই যে একটা দোষ নিয়ে লিখবে। সো এখন একটা স্ট্যাটাস পাইছে আর ওটা নিয়ে লিখছে, আর ওদের এটুকু সেন্স নাই যে একটা মেয়ে যার এক মাস হয়েছে বিয়ে হয়েছে তাকে নিয়ে এরকম একটা জিনিস, এটা কতটা একটা নেগেটিভ জিনিস হতে পারে তার লাইফে। Because আমার তো একটা ফ্যামিলি আছে, আমার ইনলজ আছে, অনেক কিছু আছে, ওরা তো দেখতেছে, আমার শাশুড়ি, আমার দেবর টেবররা। তো এটা আমার জন্য খুব একটা লজ্জাস্কর জিনিস হয়েছে। এখন আমি চাইলে ওটা নিয়ে বাড়াবাড়ি করতে পারি, আমি হ্যারাসমেন্ট কেস করতে পারি, অনেক কিছু করতে পারি, বাট বাড়াবাড়ি করলে এটা ওদের জন্য আরো ভালো হবে, ওরা আরো এক্সপ্লোজার পাবে, ওরা আরো খুশি হবে, ঠিক আছে? সো আমি বলছি আমি এটা নিয়ে কোনো কথাই বলবো না, যা খুশি বলুক, যা খুশি লিখুক। বাট আমার খারাপ লাগে যে যখন নিউজগুলো হয় ওখানে অনেক মানুষজন পুরোটা না পড়ে জাস্ট যে মানে শিরোনামটা দেখে ওটা দিয়ে অনেক কমেন্ট টমেন্ট করতে থাকে উল্টাপাল্টা, যে মিডিয়ার মানুষের বিয়ে ঠিক বা না, এই হবে না, সে হবে না। সো এগুলো তো খারাপ কথা না, মানে মিডিয়ার মানুষ কি, আমরাও তো মানুষ। সো মিডিয়া এমন স্পেশাল কি, সংসার সবারই ভাঙে, যাদের সংসার টেকা তাদের এমনি টিকে, যাদের ভাঙা তাদের এমনি ভাঙে, এটা তো মিডিয়ার তো সম্পর্ক নাই। সো এগুলো নিয়ে আর কি খারাপ লাগছে, বাট আমি এগুলো নিয়ে আসলে খুব একটা পাত্তা দেই নাই। আচ্ছা আমি একটা সিনে যাচ্ছি, ঠিক আছে? আপনারা, আমি একজনকে লাইভটা দিয়ে দিচ্ছি, সে দেখাবে, আপনারা আমাদের শুটিং দেখতে পারেন, ওকে? ঠিক আছে ভাইয়া।